তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রথমে আমাদের প্রমাণটা আপনারা দেখুন, এখানে দেখতে পাচ্ছেন স্যামসাং বোনাস, এই যে বোনাস ভালো করে দেখবেন আপনারা, এই যে 10 জিবি 5 মাস এবং কি 2 জিবি 7 দিন মেয়াদে কিন্তু অফারটি চলবে। আমি আপনাদেরকে দেখাই 2024-এ দেখতে পাচ্ছেন শেষ দিকে ডিসেম্বর মাসে 2025-এ কিন্তু জানুয়ারি মাস থেকে অফারগুলো চলবে, ফ্রিতে, একদম ফ্রিতে নিতে পারবেন। আমার প্রমাণটাকে আমি আপনাদেরকে দেখাই। এই যে আমার SMS চলে যায়, যদি SMS দেখতে পাচ্ছেন, এই যে SMS আসার পরে এখানে দেখতে পারবেন রবি উপরে, এই যে আমি উপরে রবি দেখতে পাচ্ছেন, এই যে উপরে। এখন যদি আমি আপনাকে জুম করে দেখাই, এখানে দেখতে পারবেন congratulation all SIM you have get free 2 GB data from Jio 7 দিন, *3# ডায়াল করতে বলছে আমাকে এয়ারটেল, যেহেতু এই যে রবি এয়ারটেল। তো বন্ধুরা, এটা কিন্তু একদমই সত্য, আপনারা কিন্তু একদম ফ্রিতে এমবি নিতে পারবেন, ইন্টারনেট নিতে পারবেন। ডিসেম্বর মাসে শেষ দিক থেকে শুরু হবে ইনশাল্লাহ, আপনারা কিন্তু পাবেন। তো আপনাদেরকে কী কাজ করতে হবে জানেন? আপনার ফোনে ডায়াল অপশন আছে, আপনারা সেখানে চলে যাবেন। ভিডিওটা কেউ বোকা ভেবে স্কিপ করে চলে যায় না, মিথ্যা ভেবে, ঠিক আছে? সম্পূর্ণ দেখুন। তো আপনার ডায়াল করবেন *121, তারপর দেবেন *44#। এটা দিয়ে আপনার রবি কিংবা এয়ারটেল যে সিম আছে এটা দিয়ে 4.5G হয়ে যাবে, মানে নেট চলবে, আপনার ইন্টারনেট চলবে একদম গতিতে, মানে একদম বিমানের মতো, যা করার মধ্যে শেষ না। এটা আপনার বাংলা এটা আপনার রবি কিংবা এয়ারটেলে ডায়াল করবেন। দেখেন ভিডিওটি স্কিপ বাটন টেনে আপনারা দেখেন না, দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না, হুদাই একটু স্কিপ করবেন, দেখলে বড় করবেন এমবি পাই না। তো আপনি এখানে দেখতে পারবেন কংগ্রাচুলেশন সিম ইএস, দেখতে পাচ্ছেন 4.5G ready, দেখতে পাচ্ছেন এই যে রেডি। তো আপনি ঠিক আছে, এখানে সেন্ডেবল অপশন রয়েছে, সেন্ডে ক্লিক করে দেবেন। তো সেন্ডে ক্লিক করার পর আপনাদের কী কাজ করতে হবে জানেন? মাত্র কয়েকটি কোডের ডায়াল মাধ্যমে কিন্তু আপনার এমবিগুলো পাবেন, ঠিক আছে? আপনার ডায়াল করবেন *123, তারপর দেবেন স্টার। তাই আবার বলতেছি, আমাদের ভাই ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি স্কিপ করেন না। 081#, এটা আপনার রবি কিংবা এয়ারটেল, বুঝবেন, রবি কিংবা এয়ারটেলে ডায়াল করবেন। কোন কোডটি? *123*081# এই কোডটি এটা ডায়াল করবেন আপনার রবি কিংবা এয়ারটেলে। দেখেন আমি ডায়াল করছি আমার রবি সিমে, আপনার যদি রবি সিমে হয় সেটা ভালো হবে। তো দেখতে পাচ্ছেন welcome bonus select your brand, দেখতে পাচ্ছেন, মানে যেহেতু কিন্তু এই অফারটা এখন ছিল না, এখন কিন্তু 2025-এ আসবে, ঠিক আছে, আপডেট এসেছে। স্যামসাং, হাওয়াই, ওপ্পো, দেখছেন বিভিন্ন রকমের কোম্পানির মোবাইল রয়েছে, যার যেটা এখানে তুলে নেবেন, ঠিক আছে, দেখাচ্ছি আমি। তো বন্ধুরা, ভিডিওর মাঝখানে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, ভিডিওটি দেখতে আছেন এখানে একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখে যাবেন এগুলো সবার আগে আপডেট ভিডিওগুলো আপনারা চান কিনা, এবং কি আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা ঘুরে আসতে পারেন, সবগুলো ভিডিও সত্য এবং কি রিয়েল ভিডিও আপনারা পাবেন, চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা চলে যাবো আবার কী কাজ করবেন সেখানে। বন্ধুরা, সেটি ডায়াল করার পর আপনার যে মোবাইলের কোম্পানিটা তুলে নেবেন, আমার যেহেতু স্যামসাং আমি 1 তুলে নিব, দেখতে পাচ্ছেন আপনাদের কোম্পানিটা এখানে তুলে নেবেন, ঠিক আছে। তো তুলে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্যামসাং অফার বোনাস 10 জিবি 5 মাস, এখানে দেখতে পারবেন 2 জিবি 7 দিন, দেখতে পাচ্ছেন। আপনি কী কাজ করবেন এখানে দেখতে পারবেন how to get bonus, মানে আপনারা এখানে 1 তুলবেন, এই যে এই জায়গাটা আছে আপনারা এখানে 1 তুলবেন, এই যে ওয়ান তুলে স্যান্ডে ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্লিক করার পর এখানে দেখতে পারবেন get to get bonus install Robi Airtel SIM Samsung, দেখতে পাবেন আমার মোবাইলে এসেছে এবং কি 72 ঘন্টা, মানে 72 ঘন্টা সময় নিয়েছে। আপনাদেরকে এখানে আরও লিখে দিতে পারেন আপনারা, দেখেন ফ্রি অফার, ফ্রি অফার লিখে আপনারা দেখেন ফ্রি অফার, ফ্রি অফার লিখে আপনারা স্যান্ডে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই দেখতে পাবেন ফ্রি অফার, ওকে দিয়ে দেবেন। দেওয়ার পর কিছুক্ষণ মানে 72 ঘন্টা 48 ঘন্টা সময় লাগতে পারে, আপনার কিন্তু অফার থাকলে এমবিটা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমার মতো। তো আপডেট ভিডিওগুলো পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।